আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত নাজিরিন, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন। আমি নুরুল হুদা রংপুরি, আপনারা দেখছেন তদবির শিক্ষা কোর্স ও আমালিয়াত শিক্ষা কোর্স ইউটিউব চ্যানেল। দীর্ঘ অনেকদিন পর আবারও আপনাদের খেদমতে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আমল নিয়ে। আজকের আমলের মূল বিষয় হলো আপনারা কিভাবে কুফরি তান্ত্রিক জাদুকরদের আমলে লক লাগাবেন এবং তাদেরকে শায়েস্তা করবেন, তাদের বান চালান জাদু তাদের দিকে কিভাবে ঘুরিয়ে দিবেন এবং যারা এই বান চালান জাদুর সাথে জড়িত, বিভিন্ন তান্ত্রিক কবিরাজদেরকে দিয়ে বিভিন্ন মানুষের ক্ষতি করায়, তাদের দিকে এই বান চালান জাদুগুলো আপনারা কিভাবে ঘুরিয়ে দিবেন এবং এই বান চালান জাদুগুলো আপনারা কিভাবে বন্ধ করবেন যাতে পুনরায় বারবার না হয়। আজকের ভিডিওটি আমিলিন মোদাব্বিরিন যেনারা চিকিৎসক রয়েছেন তেনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং যেনারা রোগী রয়েছেন বিভিন্ন জায়গায় চিকিৎসাধীন হওয়ার পর আপনারা সুস্থ হতে পারতেছেন না, তেনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আমলের দিকে যাওয়ার আগে আমি কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। যেনারা আমাদের তদবির শিক্ষা কোর্সের বিষয়ে আমাদেরকে বিভিন্ন রকমের প্রশ্ন আদি করে থাকেন তেনাদের জন্য, আর যেনারা শুধু এই আমলের জন্য এই ভিডিওটি দেখবেন তো তেনাদেরকে বলবো একটু আপনারা ভিডিওটাকে টেনে শেষের দিকে ইনশাল্লাহ আমি এই আলোচনাগুলো করার পরপরই আপনারা শেষ অংশে এই আমলগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আপনাদের সহজতার জন্য বলে দিলাম। তো সম্মানিত নাজিরিন, অনেকে আমাদের সাথে যোগাযোগ করেন, এই ধরনের প্রশ্নগুলো করে থাকেন যে হযরত আপনাদের আগামী ক্লাস কবে থেকে আরম্ভ হবে এবং আপনাদের ক্লাসে কি কি শিক্ষা দেওয়া হয় এবং কতদিন আপনাদের ক্লাসগুলো চলে এবং আপনাদের কোর্সের হাদিয়া কত। তো কোর্সের হাদিয়া কত এবং কি কি শিক্ষা দেওয়া হয় এবং কতদিন শিক্ষা দেওয়া হয়, এই ধরনের কিছু ভিডিও আমাদের ইউটিউবে দেওয়া রয়েছে। তো যেনারা আমাদের কোর্সের হাদিয়া বা কি কি শিক্ষা দেওয়া হবে, কতদিন ক্লাসগুলো হবে, এই ধরনের বিষয়গুলো যেনারা জানেন না, তো তেনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ওই ভিডিওগুলো পাঠিয়ে দিই। আর ইদানিং আমাদের কোর্সগুলো একটু লং টাইম সময় নিচ্ছে। আপনারা জানতেন যে অনেকেই জানেন যে আমাদের প্রত্যেক মাসেই ক্লাস হয়। তো ইদানিং আমাদের প্রত্যেক মাসেই ওই টাইমে আমরা একটা ক্লাস শেষ করে আপনারা জানতেন যে আমাদের 1 তারিখে ক্লাস আরম্ভ হলে পরের মাসে হয়তো 1-2 তারিখে বা 5 তারিখের মধ্যেই আমরা ক্লাসগুলো আরম্ভ করতে পারতাম। তো আপনাদের ইউটিউবে আমরা অগ্রিম ভিডিওর মাধ্যমে আমরা জানিয়ে দিতাম। ইদানিং আমরা অগ্রিম এই আপনাদের সংবাদগুলো দিতে পারতেছি না, কারণ হলো ইদানিং আমাদের চিকিৎসা পদ্ধতি কিছু আমরা বাড়িয়ে দিয়েছি।
বিভিন্ন চিকিৎসা পদ্ধতি আমরা অ্যাড করার কারণে এই কোর্সের মধ্যে আমাদের এই কোর্সগুলো লং টাইম একটা সময় নিচ্ছে, যেরকম 1.75 মাস, 2 মাস, 2.5 মাস এবং 2 মাস 10 দিন এরকম। সর্বনিম্ন আমরা আমাদের এই কোর্সের সময়গুলো প্রায় 1.5 মাসের মতো। আমরা যদি রানিং প্রত্যেক দিন ক্লাস করি, যেরকম আমাদের ক্লাসের মূল সময় হলো 1.5 ঘন্টা, তো 1.5 ঘন্টা করে যদি আমরা ক্লাস করি তাহলে এই ক্লাসগুলো, এখন যে বর্তমান ক্লাসগুলো, প্রায় 2.5 থেকে 2.75 মাসের মতো সময় লাগবে। আর যদি আমরা একটু সময় বাড়িয়ে দিই, যেরকম 2 ঘন্টা 2.5 ঘন্টা করে যদি আমরা বা 3 ঘন্টা করে যদি সময় দেই ক্লাসে, তাহলে প্রত্যেক দিন যদি আমরা ক্লাসগুলো করি, যেরকম মাঝে মাঝে আমাদের ক্লাসগুলো বন্ধ রাখতে হয়, যেহেতু আমরা মুদাব্বির বিভিন্ন চিকিৎসা দিয়ে আমাদেরও করতে হয় এবং বিভিন্ন ব্যস্ততার কারণে মাঝে মাঝে যদি বন্ধ দিই তাহলে ক্লাসগুলো হয়তো 2 থেকে 1.75 মাসের মতো সময় নেবে। আর যদি কন্টিনিউ কোনো আমাদের মিস না হয় ক্লাস, তাহলে 1.5 মাসের মতো বা একটু কম বেশি সময় লাগবে। যার জন্য আমরা ইদানিং যারা আমাদের সাথে যোগাযোগ করতেছেন যে হযরত আগামী ক্লাস কবে থেকে আরম্ভ হবে, তো আমরা আসলে ইউটিউবে এখন তো ভিডিওতে জানাচ্ছি না আপনাদের, যেহেতু আমরা ওই আমাদের যে প্রত্যেক মাসে এই ক্লাসগুলো একটা ক্লাস শেষ হলে আর একটা ক্লাস আরম্ভ হতো এবং আপনাদের অগ্রিম ভিডিওর মাধ্যমে জানিয়ে দিতে পারতাম। ইদানিং আমরা এটা পারতেছি না বিধায় এখন ভিডিওতে জানাচ্ছি না। পার্সোনালি আমাদের সাথে যারা যোগাযোগ করতেছেন তেনাদেরকে আমরা বলতেছি যে আমাদের ক্লাসের যে আরম্ভ হওয়ার নির্ধারিত কোনো সময়সীমা নাই। আপনাদের ভালো লাগলে কোর্সের হাদিয়া সম্পর্কে জানা থাকলে তো আপনারা ভর্তি হয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে থাকুন। তো যারা আমাদের কোর্সে ভর্তি হয় তাদেরকে আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করে দিই এবং ক্লাস আরম্ভ হওয়ার 2-4 দিন আগে আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা জানিয়ে দিই। তো আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম। তো যারা আপনারা আগামী ক্লাস কবে থেকে আরম্ভ হবে এই বিষয়ে জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করেন, তো তেনাদেরকে বলবো যদি আমাদের কোর্সের হাদিয়া এবং কোর্সে কি কি শিক্ষা দেওয়া হবে এবং কতদিন সময় লাগবে এটা তো এই ভিডিওর মাধ্যমে জানতেই পারলেন। তো ভালো লাগলে আপনারা ভর্তি হয়ে কোনো কথা না বাড়িয়ে আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে থাকতে পারেন। তো অনেকেই এই কথা বলেন, পার্সোনালি যোগাযোগ করলে আমি এই কথা বলার পরে অনেকেই বলেন যে হযরত তো যদি আমাদেরকে একটা ধারণা দিতেন। তো ধারণা আসলে দেওয়া যায় যে আনুমানিক একটা সময় ধারণা দেওয়া যায়, কিন্তু ধারণাটা এটা ইউটিউবে ভিডিওর মাধ্যমে আসলে ওইভাবে বলা যায় না বিধায় আমরা ভিডিওর মাধ্যমে জানাচ্ছি না। তো যেনারা অনুরোধ করেন যে হযরত আসলে একটু ধারণা দিলে আমরা প্রস্তুতি নিয়ে আপনার কোর্সে ভর্তি হতাম আর কি, তো তেনাদেরকে আমরা একটা ধারণা আসলে দিয়ে থাকি যে আপনি এমুক তারিখের ভিতরে হয়তো ভর্তি হয়ে থাকতে পারেন। আর অনেকেই আবার এই ধরনের অনুরোধ করেন যে হযরত আমার এই নাম্বারটি সেভ করে রাখুন, ক্লাস আরম্ভ হওয়ার কয়েকদিন আগে আমাদেরকে ফোন দিয়ে জানাবেন। তো আসলে এটা আসলে আদবের খেলাফ, এটা ওস্তাদের শানে এটা বেমানান হয় যে আপনি একজন ওস্তাদ যাকে মানবেন তেনাকে হুকুম করবেন, এটা আসলে কোনো আসলে তরবিয়তের মধ্যে পড়ে না। তো এই ধরনের অনুরোধগুলো আমাদেরকে কেউ করবেন না। আপনাদের ইচ্ছা হলে আপনি ভর্তি হয়ে যে কোনো সময় ভর্তি হওয়ার আমাদের কোনো সময়সীমা নাই, আপনি যখন তখন আমাদের কোর্সে ভর্তি হয়ে থাকতে পারেন। এই ধরনের অনুরোধগুলো আমাদেরকে করবেন না। এবং অনেকেই আমাদেরকে পার্সোনালি ফোন দেন। আসলে আমরা অনেক ভিডিওর মধ্যে সরাসরি আপনাদেরকে বলেছি যে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, তো আপনারা হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ দিবেন, কেউ আমাদেরকে কল দিয়ে বিরক্ত করবেন না। আপনারা অনেকেই বলেন যে হযরত দুঃখিত, যদিও কল দেওয়া নিষেধ, তারপরেও আমার আলোচনা খুবই লম্বা, যার জন্য আসলে আপনাকে সরাসরি কল দিয়েছি। তো আপনার আলোচনা যতই লম্বা হোক আপনি ভয়েসের মাধ্যমে জানাইতে পারেন, এক ভয়েসে না হোক কয়েকটা ভয়েসের মাধ্যমে আপনি আপনার কথাগুলোকে শেষ করতে পারেন। আমাদের সময় সুযোগে আমরা এই ভয়েসগুলো শুনে ইনশাল্লাহ রিপ্লাই দিব। তো যাই হোক, সম্মানিত হযরতকে অনেক কথা বলার ছিল, তো সব কথা তো আসলে এক ভিডিওর মধ্যে বলা সম্ভব হয় না। তো যতটুকু আসলে গুরুত্বপূর্ণ আপনারা এই ধরনের প্রশ্নগুলো আমাদেরকে করে থাকেন। তো এই এতটুকু এই ভিডিওর মাধ্যমে জানালাম। ইনশাল্লাহ আগামী ভিডিওর মধ্যে আরো যে সমস্ত আপনারা প্রশ্ন আদি করে থাকেন তো সেগুলো ইনশাল্লাহ আগামী কোনো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো আমলের বিষয় হলো যে আজকের যে আমলগুলো আপনাদেরকে দিব, তো চিকিৎসক যারা চিকিৎসা আদি করে থাকেন তেনাদের জন্য এক সিস্টেম, এবং যারা রুগী রয়েছেন তেনাদের জন্য এক সিস্টেম। তো আগে রুগীদের জন্য বিষয়গুলো আলোচনা করি, এরপরে ইনশাল্লাহ আমিলিন হজরতদের জন্য আলোচনা করব। তো যারা রুগী রয়েছেন, বিভিন্ন জায়গায় আপনারা চিকিৎসা দিয়ে নেওয়ার পরেও সুস্থ হতে পারতেছেন না, আমাদেরকে অনুরোধ করতেছেন যে হজরত অনেক মোদাব্বিরের কাছে চিকিৎসা নিয়েছি, তারপরেও আমরা সুস্থ হতে পারতেছি না, তো আমরা কি করব, আমরা নিরুপায় হয়ে গিয়েছি। তো যাই হোক, আপনাদেরকে কিছু আমল দিচ্ছি, খুবই গুরুত্বপূর্ণ, যারা করতে পারবেন ইনশাল্লাহ আপনাদের কোনো চিকিৎসকের কাছে যেতে হবে না। যারা জিনের রোগী হন, জাদুর রোগী হন, চালানের রোগী হন, তো আপনারা যে কোনো ধরনের এই রুহানি জগতের যে কোনো রোগী হতে পারেন আপনারা। এই দুইটা আমল আপনাদেরকে দিব, খুবই গুরুত্বপূর্ণ। এই দুইটা আমল যদি আপনারা ধৈর্য সহকারে করতে পারেন তাহলে আশা করা যায় মহান রব্বুল আলামিন আপনাদেরকে শেফা দান করবেন। তো দুইটা আমল, একটা হলো সূরাতুল ইখলাসের মাধ্যমে। তো সূরাতুল ইখলাসের মাধ্যমে আপনারা কিভাবে নিজের চিকিৎসা করবেন, নিজেই নিজের চিকিৎসা করবেন। তো আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদের ব্যবহৃত যে কাপড়, যেটা আপনারা আর কোনোদিন ব্যবহার করবেন না, এরকম কিছু পুরান কাপড় নিতে হবে, পুরানা, যেটা আপনি আর কোনোদিন ব্যবহার করতে পারবেন না, এই ধরনের কাপড় নিয়ে নেবেন। এবং যদি আসমানের পানি ব্যবস্থা করতে পারেন সেটা বেটার ভালো হয়। যদি আসমানের পানি ব্যবস্থা করা না যায় তাহলে সাধারণত যে নর্মাল পানি বাসায় আপনারা খেয়ে থাকেন ওই নর্মাল পানি নিলেও চলবে। এই পানি এবং তেল, এটা কাঠের ঘানিতে ভাঙা সরিষার তেল হলে সবচেয়ে বেটার ভালো হয়। যদি না হয় তাহলে সরিষার তেল অথবা অলিভ অয়েল তেল, যে কোনো তেল আপনারা যেটা আপনারা শরীরে মাখতে পারবেন, এই ধরনের তেল এবং পানি এবং যে আপনার পুরান পোশাক, এটা সামনে নিয়ে নেবেন। এটা যে কোনো একটা টাইম আপনারা একটা বৈঠকে আমলটা করতে হবে। যদি আপনাদের পুরো পরিবারের মধ্যে সমস্যা আদি হয়ে থাকে, যেরকম আপনাদের পুরো ফুল ফ্যামিলির মধ্যে চালান জাদু করা হয়, কুফরির সমস্যা, তাহলে আমল একজনই করবে, ফ্যামিলির সকল সদস্য একসাথে বসবে এবং প্রত্যেকেরই একটা ব্যবহৃত পুরন কাপড় সামনে নিয়ে একসাথে জড়ো করে, এবং তেল পানি যেহেতু এক ফ্যামিলির মধ্যে আপনারা সবাই থাকবেন, একই ফ্যামিলির, তাহলে এক বোতল পানি এবং একটা তেলের বোতল হলেই যথেষ্ট, ওটাই সবাই আপনারা ব্যবহার করবেন। যখন কমে যাবে একটু আপনারা মিলিয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে। যেহেতু এক ফ্যামিলির মধ্যেই আপনারা সবাই থাকেন, কিন্তু শরীরের যে পুরান পোশাক সেটা সবারই আলাদা আলাদা হতে হবে। তো যিনি সহি করে আসলে তেলাওয়াত করতে পারেন তিনি আমলটা করবেন। তো সূরাতুল ইখলাসকে আপনারা একবার পাঠ করবেন, নিজের শরীরে দম করবেন এবং ফ্যামিলির অন্যান্য সদস্য যেনারা রয়েছেন তেনাদের শরীরে একটা একটা করে দম করবেন এবং তেল পানিতে একটা দম করবেন, তেলে একটা দম করবেন, পানিতে একটা দম করবেন এবং আপনাদের যে পোশাকগুলো পুরান সবগুলো একসাথে জড়ো করে সবগুলো পোশাকের মধ্যে আপনারা দম করবেন। এই নিয়মে 141 বার। এইভাবে আমলটাকে আপনারা 90 দিন পর্যন্ত করবেন, 90 দিন পর্যন্ত করবেন এবং যেদিন থেকে আমলটা করবেন সেই দিন থেকে আপনারা এই তেল পানিগুলো ব্যবহার শুরু করে দেবেন। এই তেলটা রাত্রে আপনারা মেখে শুয়ে থাকবেন, সকালবেলা উঠে গোসল করবেন। প্রত্যেক দিনই গোসল করতে হবে এবং এই পানিগুলো খেতে হবে। এই নিয়মে 90 দিন আমলগুলো করতে হবে। এবং আপনাদের এই পানিগুলো আপনারা 120 দিন আর কি 3 চিল্লা পর্যন্ত আপনারা খাবেন এবং আমল চলবে 90 দিন পর্যন্ত। 90 দিন যখন শেষ হয়ে যাবে তখন আপনারা এই যে পোশাকগুলো যেগুলো আপনারা ফু দিয়েছিলেন আমল চলাকালীন, তো এই আপনারা এগুলোকে জ্বালিয়ে দিয়ে যখন ছাই, যেগুলো ছাই হবে, ছাইগুলোকে আপনারা কোনো খাল বিল নদী নালায় আপনারা ভাসিয়ে দেবেন। তো আমল প্রত্যেক দিন আপনারা আমলগুলো যখন করবেন, তো এটা সকাল টাইম করতে পারেন, বাদ ফজর, অথবা আপনারা বাদ এশা, এশার পরেও করতে পারেন। তো এক বৈঠকেই করতে হবে, এটা বাধ্যতামূলক। তো আমল শেষ করার পরে যেটা আপনাদেরকে করতে হবে, দরখাস্ত করতে হবে মহান রব্বুল আলামিনের কাছে যে হে আল্লাহ, সূরাতুল ইখলাসের বরকতে আমাদের এই বান, জাদু, জিন, চালান, কুফুরি, আপনার যে প্রবলেম আর কি, সেই প্রবলেমের জন্য মহান রব্বুল আলামিনের কাছে দরখাস্ত করবেন যে হে আল্লাহ, সূরাতুল ইখলাসের বরকতে আমাদের নাজাত দান করুন, এই ধরনের সমস্যা থেকে আমাদেরকে নাজাত দিন। এবং যারা তান্ত্রিক কবিরাজ আমাদের উপরে বারবার চালান করতেছে, এই চালানগুলো তাদের দিকে ঘুরিয়ে দিন এবং সূরাতুল ইখলাসের বরকতে যারা আমাদেরকে এই ধরনের কষ্টগুলো দিচ্ছে, তো আমাদের এই কষ্টগুলো, আমরা যতটুকু কষ্ট পাচ্ছি সেই কষ্টগুলো আরও দ্বিগুণ করে তাদের দিকে মানে ঘুরিয়ে দেওয়া হোক সূরাতুল ইখলাসের বরকতে, মানে তাদেরকে মানে দ্বিগুণ কষ্ট দেওয়া হোক। তো এই ধরনের দরখাস্তগুলো প্রত্যেক দিন আপনারা আমল শেষে এই দোয়াগুলো করবেন ইনশাআল্লাহ। যারা এইভাবে দোয়া করবেন যে যারা জাদু করতেছে এবং যারা আমাদেরকে জাদু করাচ্ছে, যারা জাদুর সাথে জড়িত, এই চালান বানের সাথে জড়িত, তাদের দিকে সূরাতুল ইখলাসের বরকতে এই বান চালানগুলো ঘুরে যাক বা ঘুরিয়ে দেওয়া হোক এবং আমাদেরকে এখান থেকে নাজাত দেখা, এবং আমরা যতখানি কষ্ট পাচ্ছি তার চেয়ে দ্বিগুণ কষ্ট তারা পাক। তো এটা হলো সূরাতুল ইখলাসের মাধ্যমে। আর একটা আমল দিচ্ছি, এই দুইটা আমল আপনারা করতে পারেন, একসাথে করতে পারেন, অথবা যে কোনো একটা আপনারা করতে পারেন। আর একটা আমল হলো ছোট্ট একটা আমল, আলিফ লাম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, জাদুবার সেরে জাদুঘর। স্ক্রিনে দেওয়া রয়েছে, তারপরে আবারও বলতেছি, সাধারণত যারা সাধারণ আম রয়েছেন তেনাদের জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, জাদুবার সেরে জাদুঘর, জাদুবার সেরে জাদুঘর। তো এইভাবে আপনারা পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, জাদুবার সেরে জাদুঘর, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, জাদুবার সেরে জাদুঘর। এইভাবে আর কি পড়বেন। তো তেল পানি সামনে নেবেন এবং এখানে আর কাপড় লাগবে না। তো আপনারা ফ্যামিলিতে যে কয়জন সদস্য রয়েছেন, যাদের যাদের উপরে এই চালান বান রয়েছে, তো সবাই একসাথে বসবেন, তেল পানি সামনে নিয়ে আপনারা এইভাবে পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম জাদুবার সেরে জাদুঘর স্ক্রিনের উপরে দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। তো এইভাবে আপনারা প্রত্যেকবার পড়বেন, নিজের শরীরে দম করবেন, অন্যান্য ফ্যামিলির সদস্যদের উপরে দম করবেন এবং তেল পানিতে দম করবেন। এবং এটা 111 বার এই আজিমতটি আপনারা পড়বেন। এটাও আপনারা বাদ এশা হলে সবচেয়ে বেটার হয়। তো এটা আসলে নিয়মই বাদ এশা করতে হয়। তো বাদ এশা করবেন এবং আপনারা দরখাস্ত করবেন যে হে আল্লাহ, আলিফ লাম মিমের বরকতে আমাদের উপরে যারা জাদু করতেছে তাদের দিকে জাদুগুলো ঘুরিয়ে দেওয়া হোক এবং যারা জাদু করাচ্ছে তাদের দিকেও ঘুরিয়ে দেওয়া হোক, এবং আমরা যতখানি কষ্ট পাচ্ছি তার চাইতে দ্বিগুণ কষ্ট বাড়িয়ে তাদের উপরে এই কষ্ট তাদেরকে দ্বিগুণ দেওয়া হোক আলিফ লাম মিমের বরকতে। তো এইভাবে দোয়াগুলো আপনারা এই আজিমতগুলো 111 বার পড়বেন এবং প্রত্যেক বারই নিজের শরীরে দম করবেন, অন্যান্য ফ্যামিলির সদস্যদের উপরে দম করবেন, তেল পানিতে দম করবেন। এবং এই আমলটা আপনাদের শুধু 41 দিন করতে হবে। আপনারা প্রত্যেক দিনই আপনারা আমল শেষে মহান রব্বুল আলামিনের কাছে দরখাস্ত করবেন এবং এই পানিগুলো আপনারা, আমল চলবে তো 41 দিন, এবং এই পানিগুলো আপনারা প্রায় 3 মাসের মতো ব্যবহার করবেন। তো ইনশাআল্লাহ আপনারা যদি এই দুইটা আমল একসাথে যারা চালাবেন তো সবচেয়ে আপনাদের ভালো হবে। আর আপনারা যারা জিন জাদু এই রুহানি জগতে রুহানি সমস্যায় যারা রয়েছেন তেনারা গরুর গোস্তটা শুধু আপনারা সুস্থ হওয়া অবধি গরুর গোস্তটা খাবেন না এবং আপনারা কবরস্থানে যাবেন না। জানাজা গুরুত্বপূর্ণ, যদি আপনাদের ফ্যামিলির সদস্যদের মধ্য থেকে বা আপনাদের আত্মীয়দের মধ্য থেকে কেউ ইন্তেকাল করে, আপনারা শুধু জানাজাটা যদি মানে পড়েন, বাধ্যতামূলক যদি হয় তাহলে জানাজাটা পড়তে পারেন। কবরস্থানে না যাওয়া বেটার, ভালো হয়। যদি একেবারেই সম্মানের মধ্যে পড়ে যায় তাহলে আপনারা যেতে পারেন, কোনো সমস্যা নাই, তবে না যাওয়াই বেটার, ভালো হয়। তো সম্মানিত হজরতগণ, যারা আপনারা রুগী রয়েছেন তেনাদের এই রুগীদের জন্য আমলটি বললাম। এখন আমরা আমিলিনদের জন্য, যেনারা চিকিৎসা আদি করে থাকেন, আপনারা রুগীদের জন্য করবেন। তো আপনাদেরকে যেটা করতে হবে, একটা তালা নিতে হবে এবং 7টা আপনাদের তারকাটা নিতে হবে, বা আপনারা তারকাটা বা প্যারেক বা খিল, যে যে ভাষায় বুঝেন।
তার কাটা পেরেক খিল, যেটা আপনার স্টিলেরটা, যেটা আপনাদের দেওয়ালে মারা হয়, এই ধরনের খিল বা পেরেক বা যেটাকে তার কাটা আপনারা যে যে নামে চিনেন, আমি এই তিনটা নাম জানি আর কি, যার জন্য বললাম। তো আপনারা এই তিন নামে মানে যে যে নামে চিনেন আর কি, এই 7টা পেরেক নিবেন এবং একটা আপনারা তালা নিবেন। তালা বাংলা তালা নিবেন, যেটা টিপ তালা হয়, তো বাংলা তালা কম দামি যেগুলো আর কি। আপনারা নর্মাল ছোট হোক বড় হোক কোনো ব্যাপার না, নিউ নতুন তালা নিতে হবে, ব্যবহৃত কোনো তালা হলে চলবে না। তো এই তালা নিয়ে আপনাদের এই যে ছোট্ট যে আমলটা আমি রুগীদের জন্য বলছি, এটা আমিলিনদের জন্য সেম নিয়ম। তো আমিলিনদের জন্য এটা আমেল হতে আপনাদের আমেল হয়ে নিতে হবে। তো আমেল হওয়ার কিছু গোপনীয়ত রয়েছে, তো এটা আপনারা আমাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। যেনারা আপনারা চিকিৎসাদি করেন, বিভিন্ন জায়গায় আপনারা প্রশিক্ষণ নিয়েছেন, ইউটিউব জগতে হোক বা ইউটিউব জগতের বাহিরে হোক, যেনারা আসলে আপনারা প্রকৃত মোদাব্বির, তেনারা যোগাযোগ করবেন। আর যেনারা আসলে মোদাব্বির নন, চিকিৎসাদি করেন না, কোথা থেকে এজাজত পাননি চিকিৎসাদির, তেনারা অনুরোধ করব আপনারা যোগাযোগ করবেন না। এই আমলের গোপনীয়ত আপনারা যদি আমলটা করতে যান তাহলে আপনাদের প্রবলেম হবে, আপনারা বিপদে পড়তে পারেন। যার জন্য এটা শুধু আমিলিনদের জন্য, আপনারা পার্সোনালিতে আমাকে মেসেজ দিবেন। এই আমলের কিছু গোপনীয়ত রয়েছে, আপনাদেরকে গোপনীয়ত বলে দিব। এই ছোট্ট আমলটি বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, জাদুঘর সেরে জাদুঘর, আপনারা একবার পড়বেন, তালার মধ্যে একটা দম করবেন এবং ওই 7টা তারকাটা যে খিল বা পেরেক, এই 7টা তারকাটা একসাথে ধরে হাতের মধ্যে নেবেন, ফু দিবেন। এইভাবে 111 বার। তারপরে 111 বার যখন হয়ে যাবে, আপনারা তালাটাকে নিয়ত করবেন যে যে রুগীর জন্য করবেন সেই রুগীর নাম এবং ছেলে হলে বাবার নাম ধরে বলবেন, মেয়ে হলে মায়ের নাম ধরে বলবেন যে অমুকের ছেলে অমুক, তাকে যারা জাদু করে, মানে যত আমেল, এখানে এক থেকে একাধিক আমেলও এক রুগীর, এরকম আমরা বহু রুগী পাই যে যাদের একজন দুইজন নয়, একাধিক আমেল জাদুকররা তাদের উপরে চালান জাদু করতেই থাকে। তো আপনারা একসাথে নিয়োগ করবেন, যারা এই আমেলদের মানে এই রুগীকে যে সমস্ত আমেলরা জাদু করে, চালান করে, তাদের প্রত্যেকের আমলে লক লেগে যাক, আমলে বন্দিশ লেগে যাক, এই কথাগুলো বলবেন আর কি। এরপরে আপনারা এই তালাটাকে আপনারা হেফাজত করে নিজের কাছে রেখে দিতে পারেন, অথবা এটাকে ভালো করে প্যাকেটিং করে আপনারা কোনো বড় খাল বিল নদী নালা এগুলোতে ফেলে দিতে পারেন, একেবারে পানির নিচে চলে যাবে ইনশাল্লাহ। এটাকে কেউ আর উদ্ধার করতে পারবে না। যতদিন আপনি এই তালাটাকে খুলবেন না ততদিন পর্যন্ত ওই আমেল তান্ত্রিক কোনো মানুষকে আর জাদু করতে পারবে ইনশাল্লাহ। এটা পরীক্ষিত আমল, আপনারা করলেই বুঝতে পারবেন।
এবং এই যে পেরেক সারটা আপনারা পড়েছেন, এখন এই পেরেক সারটা কি করবেন, আপনারা কোনো তিতা মানে গাছ, যে মানে নিম গাছ, যে মানে এগুলো তিতা যেহেতু, এই নিম গাছ অথবা কোনো এমন কোনো ফলদার গাছ যে ফল মানুষ খায় না, এমন ফলদার গাছ আর কি, মানে যে গাছে ফল ধরে। শেষ কথা হলো ফল ধরে না এমন গাছ হলে হবে না, ফল ধরে এমন গাছ আপনারা নেবেন যে ফল আবার মানুষ খায় না, এমনি কাক পক্ষীতে খায়, এ ধরনের ফল গাছ হলেও চলবে। তো আপনারা সেই ফল গাছে একটা করে পেরেক আপনারা মানে গাছের মধ্যে মারবেন আর বলবেন, অমুককে যারা জাদু করে, অমুক যত কষ্ট পাচ্ছে, যতটুকু কষ্ট পাচ্ছে, এর চাইতে এই কষ্টগুলো দ্বিগুণ হয়ে ওই আমেল এর চাইতে দ্বিগুণ কষ্ট পাক। এই সাতটা পেরেক মারার, প্রত্যেকটা পেরেক ঠুকার সময় এই কথাগুলো বলবেন যে অমুকের ছেলে অমুককে যে সমস্ত আমিলিন তান্ত্রিক জাদুকররা জাদু করে তারা ততখানি কষ্ট পাক, এর চাইতে দ্বিগুণ কষ্ট পাক যতখানি কষ্ট ওই রোগী পাচ্ছে। তো এই সাতটা পেরেক আপনারা মেরে দিবেন ইনশাল্লাহ। ওই তান্ত্রিক জাদুকর এবং যারা এই জাদুর সাথে জড়িত ছিল, এই নিয়তটাও করবেন যে যারা জাদু করিয়েছে, যারা এই জাদুর সাথে জড়িত, তারাও এই ধরনের কষ্টগুলো ততখানি কষ্ট পাক, যে মানুষকে জাদু করার আসলে মজাটা কি। এই আর কি মূলত আমল। তো আমিলিন যেনারা রয়েছেন তেনারা এই আমলের কিছু গোপনীয়ত রয়েছে, তো আপনারা হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিবেন ইনশাল্লাহ, কেউ সরাসরি কল দিবেন না, মেসেজ দিবেন। আমি ইনশাল্লাহ যখন সময় সুযোগ পাবো ইনশাল্লাহ তখনই আপনাদের রিপ্লাই দিব। অনেকেই রয়েছেন যেরকম মেসেজ দিয়েছেন 10-15 মিনিট বা আধা ঘন্টা এরপরেই ফোন দেওয়া শুরু করে। আসলে হজরত এরকমটা নয়, আপনারা মেসেজ দিয়েছেন, হয়তো সকালে দিয়েছেন, আমরা সেই মেসেজটা হয়তো আপনার বিকালে দিকে দিয়ে দেখেছি, বিকালেই আপনাদেরকে রিপ্লাই দেওয়া হবে। এত ব্যতিব্যস্ত হওয়ার কোনো কারণ নেই। হয়তো আপনারা সকালে দিয়েছেন, হয়তো বিকালেও দিতে পারেন, রাত্রে দিয়েছি। ইনশাল্লাহ আপনারা যারাই মেসেজ করবেন, আমিলিন যেনারা রয়েছে, তো আমিলিন হওয়া লাগবে, যারা আসলে এজাজত পেয়েছেন, এই প্রশিক্ষণ প্রাপ্ত যেনারা এই চিকিৎসা আদি করেন, তেনারাই যোগাযোগ করবেন। কেউ প্রতারণা করার চেষ্টা করবেন না, বিপদে পড়লে আমরা কেউ দায়ী নই, এ দায়ভার আমরা কেউ নিব না। তো ঠিক আছে, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।